আসসালামু আলাইকুম প্রিয় লেয়ার ও ব্রয়লার খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো যারা দেশ থেকে ও দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এটা টাঙ্গাইল পাকুল্লা। তো আজকের ভিডিওটাতে আমি ফুল A to Z একটা শিটের ভিডিও আপনাদের দেখাবো। তো এটা একটা চারতলা প্রজেক্ট। আসলে আমাদের যে আধুনিক সিস্টেমের ব্রয়লার ও লেয়ার মুরগির খাঁচা তৈরি করা হয়, তো আমাদের নতুন একটা কাজ এখানে আমরা স্টার্টিং করছি। তো বিভিন্ন বিষয়ে আপনাদের দেখাবো। আমি সাথে আছি শরীফুল ইসলাম। আপনারা আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এটা চারতলা একটা শিট। তো বর্তমানে চারতলাতে সব জায়গাতে কিন্তু প্রতিটা তলাতে কিন্তু মুরগি আছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমি ফার্স্ট টাইমে দ্বিতীয় তলায় আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফ্লোরে মুরগি পালা হচ্ছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এখানে কিন্তু এটা দ্বিতীয় তলা। তো এখানে কিন্তু 2500-র মতো মুরগি রানিংয়ে আছে। এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, মুরগিগুলো কিন্তু ভালো একটা ওয়েটে আসে। তো এই যে জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটার লোকেশন টাঙ্গাইল পাকুল্লা। তো এখানে তিনতলাতে অলরেডি মুরগি রানিংয়ে আছে। তো এটা উপরের তলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে 2500 মুরগি পালন করা হচ্ছে। ও আপনাদের নিচতলাতে একটু দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন। আজকের ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ। তো আমি আপনাদের একটু নিচতলাতে দেখানোর চেষ্টা করছি। নিচতলায়ও কিন্তু ফ্লোরে সেমভাবে মুরগি পালা হচ্ছে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু নিচতলা, এই যে দেখেন, এখানে কিন্তু 1500 মুরগির ক্যাপাসিটি করা, এটাও ফ্লোরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফ্লোরে, এখানে 1500 মুরগি পালন করা হচ্ছে। এটা টোটাল চারতলা। তো নিচতলা, সর্বশেষ নিচতলাটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে ফ্লোরে কিভাবে মুরগি পালন করা হয়। তো আসলে আমরা আমাদের আধুনিক সিস্টেমের যে ব্রয়লার ও লেয়ার মুরগির খাঁচা তৈরি করি, আসলে এনারা সব কয়তলাতে কিন্তু ফ্লোরে মুরগি পালতো। আমাদের এই আধুনিক সিস্টেমটা দেখে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে উপরের যে দ্বিতীয় তলাটা, মানে নিচতলাতে ফ্লোরে মুরগি পালা হচ্ছে ও উপরে ও কিন্তু ফ্লোরে মুরগি পালা হচ্ছে। তো দ্বিতীয় তলাতে কিন্তু আমাদের এই যে আধুনিক সিস্টেমের যে ব্রয়লার মুরগির খাঁচাগুলা, এগুলো আমাদের থেকে তৈরি করে নিচ্ছে। আমরা এখন বর্তমান ফুল কাজ রানিংয়ে আছি।
তো ইনি ফার্স্ট টাইম একটু দেখার জন্য যে আমাদের যে আধুনিক সিস্টেমের খাঁচাগুলোতে কেমনভাবে মুরগি পালন করা হয় ও কেমন সুবিধা, তো এটা দেখার জন্য দ্বিতীয় তলাতে কিন্তু আমাদের এই আধুনিক সিস্টেমের খাঁচার কাজ কিন্তু স্টার্টিং করছে। তো আমাদের এই ফ্লোরে এটা হচ্ছে দ্বিতীয় তলা। তো এখানে টোটাল চারটা খাঁচার কাজ চলতেছে। আমাদের প্রতিটা খাঁচা কিন্তু 5 ফিট পাশে ও লম্বায় 40 ফিট, চারতলা বিশিষ্ট, কিন্তু এখানে চারটা খাঁচা। তো আপনাদের তো উপরতলা ও নিচতলা দেখালাম, 1500 2000 মুরগি পালে। তো আমাদের যে আধুনিক সিস্টেমের যে ব্রয়লার মুরগির খাঁচাগুলা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই এটুকু জায়গাতে কিন্তু আমাদের আধুনিক সিস্টেমের এই যে খাঁচাগুলোতে কিন্তু 4000-এর থেকে অধিক মুরগি পালন করতে পারবে। তো তার জন্য সামথিং দেখার জন্য কিন্তু আমাদের এই আধুনিক সিস্টেমের খাঁচাগুলো তৈরি করে নিচ্ছে। এই দ্বিতীয় তলাতে টোটাল চারটা খাঁচা। তো ফার্স্ট টাইমে প্র্যাকটিক্যাল দেখানোর জন্য কিন্তু আমাদের থেকে চারটা খাঁচা করে নিচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় তলাতে। ও উপরতলাতে কিন্তু ফ্লোরে মুরগি পালন করা হচ্ছে ও নিচতলাতেও সেমভাবে কিন্তু ফ্লোরে মুরগি পালন করা হচ্ছে। তো সামথিং একটু দেখার জন্য ও বোঝার জন্য কিন্তু আমাদের এই দ্বিতীয় তলাতে আমাদের থেকে ফুল শিট কিন্তু করে নিচ্ছে, কন্ট্রোল সিস্টেম সহ ফুল খাঁচার টোটাল সিস্টেম কিন্তু আমাদের থেকে করে নিচ্ছে। তো আমরা প্রথমে এই দ্বিতীয় তলাতে কিন্তু 4000 মুরগির একটা ক্যাপাসিটির কাজ শুরু করছি। অবশ্যই নেক্সটে নিচতলাও ও অর্থাৎ উপরতলাও কিন্তু আমাদের এই আধুনিক সিস্টেমের খাঁচাগুলা তৈরি হবে। তো ফার্স্ট টাইম আমরা দ্বিতীয় তলাতে কাজ শুরু করছি। আসলে উপরের তলা ও নিচতলাতে কিন্তু ফ্লোরে মুরগি থাকা রানিং অবস্থায় আছে, এজন্য আমরা ওই জায়গায় এখনও কাজ স্টার্টিং শুরু করতে পারি নাই। তো আমরা ফার্স্ট টাইম দ্বিতীয় তলাতে কাজ স্টার্টিং করছি। আমাদের কাজ মোটামুটি অনেকটা আগিয়ে চলছে। অল্প কিছুদিনের ভিতরে কিন্তু আমাদের এই যে দ্বিতীয় তলাতে এই 4000 ক্যাপাসিটির এই আধুনিক সিস্টেমের ব্রয়লার মুরগির খাঁচাগুলা ফুল কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর কিন্তু আমরা উপরের তলা ও নিচতলাতে কিন্তু আমাদের কাজ রানিং স্টার্টিং করব। তো এই আমাদের আধুনিক সিস্টেমের যে ব্রয়লার মুরগির খাঁচাতে কিন্তু আমরা বেল্টের মাধ্যমে ও রোলারের মাধ্যমে আমরা হাতের মাধ্যমে ময়লা ফালাই। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এই যে আমাদের যে কনভেয়ার পিপি বেল্টগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই বেল্টের মাধ্যমে কিন্তু আমাদের এই প্রতিটা খাঁচাতে হাতের মাধ্যমে ময়লা পরিষ্কার হয়। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে রোলারগুলা, এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, আমাদের এই রোলার ও বেয়ারিং ও বেল্ট দিয়ে ফুল অ্যাডজাস্টিং করা হয়। আমাদের এই প্রতিটা খাঁচাতে কিন্তু হাতের মাধ্যমে হ্যান্ডেল দিয়ে সুন্দরভাবে ময়লা পরিষ্কার হয়। তো আমাদের এই যে আধুনিক সিস্টেমের যে ব্রয়লার মুরগির খাঁচাগুলো অনেক সুবিধা আছে। আমাদের এই খাঁচাগুলোতে কিন্তু বাচ্চা অবস্থাতে কিন্তু ব্রুডিং সহ শেষ বয়স পর্যন্ত কিন্তু পালন করা হয় আমাদের এই ব্রয়লার মুরগির খাঁচাতে। তো আমরা এই খাঁচাগুলোতে আমরা ফার্স্ট টাইম কিন্তু আমাদের এই যে লোহার অ্যাঙ্গেলগুলা আমরা ঝালাইয়ের পরে কিন্তু সুন্দরভাবে একটা রেড অক্সাইড কালার রং করেছি, যার কারণে যেন এটাতে জং ও মরিচা না ধরে। ও দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পরের যে প্লাস্টিক নেটগুলা যে আমরা ইউজ করি, এটা কিন্তু আমরা সুন্দরভাবে অ্যাডজাস্টিং করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সুন্দরভাবে অ্যাডজাস্টিং করছি। আমাদের পরের কাজ কিন্তু আমরা বেল্ট ও রোলার অ্যাডজাস্টিং করব। তো এপাশেও আরও আমাদের অনেক কিছু কাজ আগিয়ে চলছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পিভিসি পাইপে আমাদের যে অটো সিস্টেমের যে নিপুল ড্রিঙ্কার কাপগুলো আমরা অ্যাডজাস্টিং করি, এই যে আমরা নিপুলগুলা অলরেডি অ্যাডজাস্টিং করছি। আমাদের বেল্ট ও রোলার ও অন্যান্য কাজ হয়ে গেলে কিন্তু আমরা পানির লাইনের ফুল কাজ অ্যাডজাস্টিং করব। তো যারা ফ্লোরে মুরগি পালেন, ইচ্ছুক আছেন যে আমাদের এই যে আধুনিক সিস্টেমের যে ব্রয়লার ও লেয়ার মুরগির যে আমরা খাঁচাগুলো করে দিয়ে থাকি, তো আপনারা যারা ফ্লোরে মুরগি পালেন, অবশ্যই আমাদের ভিডিও দেখে বা বুঝে শুনে যারা আমাদের এই কাজগুলো করতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু আধুনিক সিস্টেমের ব্রয়লার ও লেয়ার মুরগির খাঁচাগুলো তৈরি করে থাকি ও ফার্মিং সামগ্রী সকল প্রকার মালামাল কিন্তু আমরা বিক্রয় করে থাকি। তো আরও একটা কথা বলি, যারা আমাদের এই ভিডিওগুলো দেখে নিজেরাই অনেক এই কাজগুলো করছেন, নিজেরাই অনেক কাজ করছেন, কিন্তু আমাদের এই যে আধুনিক সিস্টেমের যে ফুল মালামাল সরঞ্জামগুলো আপনারা পাচ্ছেন না, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের ফার্মিং সামগ্রী সকল প্রকার মালামাল আমরা বিক্রয় করে থাকি। আমরা সব জায়গাতে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো যারা এখনও আমার আধুনিক খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই আমার আধুনিক খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা সুন্দরভাবে আমার ভিডিওগুলো দেখতে পারেন। তো আজকের ভিডিওটা আর বড় করব না, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।